আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইলেকট্রনিক কারি কুকার। তো এটা সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো এখন যেহেতু শীতকাল চলছে, আর এই শীতের সময় কিন্তু আমাদের অনেকে যাদের লাইনের গ্যাস আছে বাসায়, তো তাদের খুবই সমস্যা হচ্ছে, গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে দুপুরে, রাতে। তো বিশেষ করে সকাল থেকে দুপুর পর্যন্তই গ্যাসটা কিন্তু থাকছে না। তো এই কুকারটা কিন্তু আমি 1.5 বছরের মতো হবে নিয়েছি। আর কুকারে কিন্তু আমি অনেক রান্নাও করেছি, আর এত ভালো লাগে কুকারটাতে রান্না করতে, খুবই ভালো। আর এই যে এখানে পাওয়ার বাড়ানো কমানো সব কিছুই আছে, একদম গ্যাসের চুলা যেভাবে চলে তো ওটার মতোই। আর এখানে কিন্তু আমি যে কুকারটি নিয়েছি, তো এটার কিন্তু দুইটা পট। তো আমি কিন্তু অনেক রান্না করেছি এটা। আর আমার পাশে যে একটা ভাবি ছিল, তো ওনার হচ্ছে বাসায় গ্যাস নাই, তো উনিও আমার এটা নিয়ে অনেক দিন রান্না করছে, প্রায় 1-2 মাসের মতো। তো উনি না রুটি থেকে শুরু করে ভুট্টা ভাজা, মানে যত প্রকার ভাজা আছে, বাদাম, তো সব কিছু সে করছে। তো এই জন্য আমার হচ্ছে বিশেষ করে ওইটা ওরকম হয়ে গেছে। আসলে নিজের যে জিনিসটা অন্য একজনের যদি দেয়া হয়, নিজের মতো যত্ন করে কেউ কখনো রাখে না। তো 1.5 বছর আগে কিনেছি এটা, আর এটার অবস্থা খুব খারাপ। তো লাস্টে হচ্ছে সেটা নিয়ে এসেছি, আনার পরে পরিষ্কার করছি, পরিষ্কার করলেও কিন্তু ওইটা ওরকম হচ্ছে না। আর এই যে পাতিলগুলো আছে, এটা কিন্তু নন স্টিকের মতো উপরেই করা। এটা যদি মাজনো দিয়ে মাজা হয় নেটে, তাহলে কিন্তু সেই উপর যে সিল্কি ভাবটা ওটা কিন্তু উঠে গেছে। আমার ওটা কিন্তু উঠেই গেছে। ওটা যে পরিমাণ ভাজা পোড়া করেছে, শুকনা তেল ছাড়া জাতীয় খাবার কিন্তু এটাই বিশেষ করে বেশি করে করলে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দোকানে কিন্তু গেলে ওনারা কিন্তু অনেক রকমের কথা বলে যে এটা দিয়ে এটা ভাজা যাবে, সেটা ভাজা যাবে, কিন্তু জিনিসটা কিন্তু যে তেল তেলে যে ভাবটা ছিল ওটা কিন্তু নাই, নষ্ট হয়ে গেছে। আর যেহেতু ওনার কাছে ছিল, এখানে মনে হয় ভাতে বলক উঠে আমার এই যে এখানে পাওয়ার বাড়ানো কমানোর যে ইটা ছিল লেখাটা, ওটা কিন্তু উঠে গেছে, কারণ ভাতের বলক উঠতে উঠতে কিন্তু পুরাটা দুইটা আমার উঠেই গেছে। একদম নিচে যে এদিকে ওটা হচ্ছে পুরা হিট, তারপরে ছিল মিডিয়াম, আর এই সিঁড়ির এগুলো একটু আছে। তো যাই হোক, এটা আমি বুঝতে পারবো। তো আপনারা যারা এটা নিতে চান, তো নিলে কিন্তু এটা খুবই উপকার হবে আপনাদের এই শীতের সময়, যেহেতু গ্যাস থাকে না বাসায়। আর এই কুকারটা কিন্তু আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, অনলাইনে দেখে নিজে যেয়ে ওখান থেকে নিয়ে এসেছি। আর আগে যে কুকারগুলো ছিল এগুলো অনেক আগে, 7, 8, 10 বছর আগে, সেগুলো কিন্তু এক পটের ছিল। আর এখন তো নতুন বেরোয়েছে দুই পটের। তবে আমাদের বাসার আশেপাশে কিন্তু আমি অনেক খুঁজেছি দুই পটের জন্য, কিন্তু তখন আমি পাইছিলাম না, আমাদের এখানে এক পটই। আর ওই নিউ মার্কেটের যে ভিডিওটা দেখে গিয়েছিলাম, তো ওইখানে যে হলো নিজে দেখে শুনে নিয়ে এসেছি দুই পটের। তো কুকারগুলো মাশাল্লাহ খুবই ভালো, রান্না করতে অনেক সুবিধে। ওনারা বলে থাকেন অন্য পাতিল অন্য হাঁড়ি দিলে কিন্তু রান্না হবে খুব সোজা, কিন্তু এটা না, ওনরা একটু বেশি বলে। এই কুকারটাতে আপনি যখন অন্য, আমি একটা নন স্টিকের হাঁড়ি দিয়ে রান্না বসাইছি পোলাও, তো তখন দেখি যে আলোর যে পাওয়ারটা থাকে ওটা অফ হয়ে গেছে আর বলকই উঠছে না, শুধু গরম হচ্ছে। তো এটা যদি আপনার সিলভারের কোনো হাঁড়ি পাতিল থাকে, ওইগুলো হয়তো দেওয়ার সাথে সাথে ওটা গরম হবে, হিট হতে পারে। আর তাছাড়া এই কয়েলের মতো এরকম পরিমাণ থাকা লাগবে। তো আমার মতো অন্য কোনো হাঁড়ি পাতিল না দেওয়াটাই বেটার, কারণ এর যেহেতু দুইটা পাতিল দিয়েছে, তো এই দুইটাই রান্না করা হবে, বেশি লাগবে না। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই কুকারটা? আর এই কুকারটা কিন্তু আমি তখন নিয়েছিলাম 3250 টাকা দিয়ে। এখন কেমন দাম সেটা আমি জানি না, কিন্তু তো 1.5 বছর আগে আমি নিয়েছি, দুই পটের। আর এর সাথে আছে সুন্দর একটা গ্লাস, যে ঢাকনা, ঢাকনাটাও কিন্তু খুব সুন্দর। আর এই কুকারটা এখন আমি উঠায় রাখছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার বাসায় যতটুকু গ্যাস আছে তো এতেই চলবে, এর বেশি আমার লাগবে না। আর এই যে খুব সুন্দর একটা ফ্লাগ, আর এই ফ্লাগটা যে কোনো ইসে আপনারা এটা লাইন দিয়ে রান্না করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, খুবই সুন্দর।